নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করে দেখাম বৈরাগী মাছের পাতুরি। এই মাছটা কিন্তু শীতকালে কিন্তু বেশি পাওয়া যায়, আর শীতকালে এই মাছটা খাইতে কিন্তু খুবই ভালো লাগে। মুই কিন্তু মগো গ্রামের বাড়িতে আইয়ে পড়ছি, হেই আইয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে আসি। দিয়ে দিছি কিন্তু হলুদ, মরিচ, লবণ মাছের মধ্যে। এখন দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচি দিয়ে সুন্দরভাবে মাছটারে মাখিয়ে এরপর দিম পরিমাপ মতো তেল। তেলটা দিয়ে সুন্দর করে মাছটারে মাখা ঝোঁকা করে এরপর পাতায় বসাই দিমু পাতুরির জন্য। পাতাটা কিন্তু অবশ্যই তেল মাখাই লইতে হইবে। মুই কিন্তু এই পাতায়ও তেল মাখাই লইতেছি। পাতায় তেল মাখাইলে কিন্তু মাছটার পাতায় বেশি লাগিয়ে পড়বে না, সেই জন্য কিন্তু এই পাতায় সুন্দর করে তেল মাখাইয়ে মাছটা দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু ধনিয়া পাতা দেবেন, ধনিয়া পাতাটা দিলে কিন্তু মাছের স্বাদটা খুবই খুবই ভালো লাগে খাইতে। এই পর্যায়ে মশলাপাতি দিয়ে ধনিয়া পাতা টাতা দিয়ে মাখা হয়ে গেছে, পাতায় সুন্দর করে মাছটারে বসাই দিমু। পাতায় সুন্দর করে মাছটারে দিয়ে এবার কিন্তু কড়াইয়ের ভিতরে আর একটা পাতা দিয়ে চুলায় বসাইয়ে মাছটা সুন্দর করে ভাজি করে নেবো। এই যে এই পর্যায়ে কিন্তু পুরো মাছটা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু মাছটা কড়াইতে বসাইয়ে দিছি। আর এই যে গাবলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা একটু দিলে এটা মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এই যে বসাই দিছি চুলায়, হইতে থাক আস্তে আস্তে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠও কিন্তু সুন্দর করে পাতা দিয়ে ফিরেই নেবো। এই যে মাছের কিন্তু এক পিঠ হয়ে গেছে, এখন ফিরেই নেবো মাছ। সেই জন্য কিন্তু আরেকটা কলার পাতা কিন্তু তেল মাখাই নিতে হইবে। এই যে আরেকটা কলার পাতা নিয়ে সেটাই তেল মাখাইয়ে মাছের উপর দিয়ে একটা থাল দিয়ে আবার উল্টেই নিতে হইবে। এই যে কলার পাতা এইভাবে দিয়ে একটা থাল দিয়ে উল্টে নিয়ে অপর পিঠও চুলায় বসাই দিতে হইবে কড়াইয়ের ভিতর। তারপর দুই পিঠ হয়ে গেলে কিন্তু মাছটা নামাই নিলে রেডি হয়ে যাইবে মাছের পাতুরি। আর এই মাছটা কিন্তু মাটির চুলায় রান্না করলে খুবই খুবই ভালো লাগে। তাই গ্রামের বাড়ি আইসা ভাবলাম এই মাছটা যখন রান্না করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই মাছটা দেখেন কিন্তু দাগ দাগ লাগছে, এরকমের দাগ দাগ না লাগলে কিন্তু মাছটা খাইতে ভালো লাগে না। একটু দাগ লাগাই ভাজার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন।